নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল আর ভেন্ডি দিয়ে একটি রেসিপি। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছুটা আস্ত ধনিয়ে, কিছুটা মৌরি, 4 থেকে 5টা গোলমরিচ, 2টা লবঙ্গ আর একটা তেজপাতা আমি ছোটো টুকরো করে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলে এগুলো মশলা আমি ভেজে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দেব 2টা টমেটো। টমেটোটা বেশি বড় হলে আপনারা 4 টুকরো করে নিতে পারবেন। আমি ছোটো সাইজের টমেটো দিয়েছি, তাই 2 পিস করে আমি কেটে নিয়েছি। টমেটোটা অ্যাড করে দেওয়ার পর এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটো আর মশলাগুলি আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা এখানে চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন আস্ত। কিছুক্ষণ ভাজার পর আমি টমেটোটা একটু উল্টে দিচ্ছি। আর এখানে অ্যাড করে দেবো 2টা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এখানে আস্ত শুকনো লঙ্কাও দিতে পারেন। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এগুলোকে নামিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। আমি মশলাগুলো নামিয়ে কড়াইতে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো তেল। আর এখানে আমি কিছুটা ভেন্ডি ধুয়ে কেটে রেখেছি, এগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। প্রথমেই যে মশলাগুলো আমি ভেজেছিলাম এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এখন আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আমি অন্য একটা পাত্রে নামিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে অল্প কিছুটা জল দিয়ে মিক্স করে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেন্ডিগুলোকে নামিয়ে নেব। ভেন্ডিগুলো নামিয়ে কড়াইতে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নেব। পাঁচফোড়নটা অল্প পরিমাণ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা গুঁড়ো। আদা গুঁড়োটা পাঁচফোড়নের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এখন এখানে অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা অ্যাড করে দিয়েছি। এখন মশলাগুলো এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব মুগ ডালের সঙ্গে সবগুলো উপকরণ।
মশলাগুলো ভালোভাবে মুগ ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ভিন্ডি। আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবে ভিন্ডি মুগ ডাল রেসিপি তৈরি করেছেন, একবার এরকমভাবে তৈরি করবেন। এরকমভাবে তৈরি করে যদি না খেয়েছেন কোনো দিন, তাহলে বাসায় কালকেই ট্রাই করবেন আর খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। আমি তো নিরামিষের দিনে প্রায়ই এরকম তৈরি করে থাকি। মুগ ডালটাতে লবণ দেওয়া ছিল না, তাই আবারও অল্প পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখেন তৈরি হয়ে গেছে আমার ভেন্ডি মুগ ডাল রেসিপি। আর দেখেন কালারটাও খুব সুন্দর হয়েছে। যেহেতু এটা ডাল রান্না করেছি তাই একটু পাতলা করে রেখেছি। এখন চুলাটা অফ করে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। দেখেন একটা বাটিতে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে আমার এই রেসিপি। আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, তাহলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার এই রেসিপিটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ।